এই যে আপনারা দেখতে পাচ্ছেন দোয়েল কোয়েল ময়নাকে, টিয়া নামের বাচ্চাটা কিন্তু আসলে পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহর কাছে, কিছু বলার নেই, বলার ভাষাও নেই, কারণ আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেলে তো কিছু বলার থাকে না। তো যাই হোক, এই বাচ্চাগুলোর জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। টিয়ার নামটা বলতে গেলে আমার বুকের মধ্যে কাঁপে, কারণ আপনারা সবাই জানেন যে চারটা বাচ্চা একসাথে আমি গত 1.5 বছর আগে আপনাদেরকে সবাইকে দেখিয়েছিলাম। একজন ভাগ্যবান মায়ের কোলে এই চারটি বাচ্চা একসাথে জন্ম নিয়েছে। নাচতে হবে, আইসো আইসো, নাচতে হবে, আইসো। গান দেবো, এই দেখি ফোনে গান দি, ফোনে গান দি। উমা উমা উমা, এ কি এ কি, নাচো নাচো।
নাচো না নাচো।
এই একটু বিছুটি তো দেখছি,
এই তো ফাইন আছে।
লাফা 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 লাফা।
বাবা আব্বা
লাফাল লাফাল, ওইটা দিয়ে দেন,
বাবা আব্বা নাচো না নাচো না নাচো নাচো বাবা আব্বা নাচো নাচো বাবা আব্বা বাবা আব্বা নাচো নাচো বাবা আব্বা শোনা নাচো বাবা আব্বা বাবা আব্বা শোনা নাচো বাবা আব্বা ফাইতে বলে ফাইতে বলে বসে ওটি ফাইতে দেবে।
ওইটা দিয়ে দেন, ওইটা দিয়ে দেন সামনে, ওইটা দিয়ে দেন, ওই সামনে দিয়ে দেন। ভাবি সামনে দেন, ভাবি ক্যামেরার সামনে দেন। ওইখানে একজন লোক থাকতে হবে ধরার জন্য, বলা যায় না কখন কখন যে অ্যাটাক করবে।
ও তখন দাঁড়িয়ে থাক। এমনি নাচ খাবে, এমনি নাচ একদিন নাচ খাবে।
ওই দুটো একসাথে দেন,
ষাট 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 কি বাড়ি
পানি দেন ভাবি, গালে পানি দেন। এই সোজা করে নেন, এই সোজা করে বসে দেন।
আপার হাঁটুর ওপর বসে।
হ্যাঁ দি। ও বাবা, আমার হাঁটু উঠছে না তুমি? অশান্তি, আমার হাঁটু উঠছে নেও।
ওই দেখো, ওই দেখ, দেখো, ওই দেখো, ওই দেখো, ওর মধ্যে দেখা যাচ্ছে, ওই দেখ, দেখো শোনা।
মানান মানান, দেখেছো দাদি, দেখেছো?
ওই যে ওই যে ওই যে, এই যে আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন কোনটা দোয়েল,
আপনার কলে দোয়েল,
আমার কোলে দোয়েল, তারপরে
ময়না।
এটা কোয়েল।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোয়েল আমার কোলে যেটা, আর এইটা হচ্ছে কোয়েল, আর এইটা হচ্ছে ময়না। ওই যে দেখো দেখো দেখো, ওই যে দেখা যায়, দেখা যায়,
কবরে নাচো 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 বাবা আব্বা নাচো নাচো বাবা আব্বা হ্যাঁ হ্যাঁ নাচো বাবা আব্বা বাবা আব্বা নাচো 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 নাচো
বাবা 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 বাবা,
বাবা আব্বা নাচো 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 বাবা আব্বা না গাইছো না গাইছো শোনা না গাইছো এমনি এমনি না গাইছো।
একটু আগে দেন ভাবি, একটু ক্যামেরা পান আগে দেন সব। এক জায়গায় হচ্ছে না, সব দৌড় মাছ।
নাচো নাচো দেখি দেখি
একটু ক্যামেরার সামনে দিয়ে দেন, এইদিকে পাশে মাসে দিয়ে দেন।
দেখি
ওইটা পেছন পড়ে গিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখো কবরে দেখাই দেখা কবরে তাকাই দা ওই দেখ কবরে ওই দেখ ওই দেখ কবরে ওই মাসে নাচো তা আব্বা আব্বা নাচো নাচো বাবা আব্বা
এই ফিডার ফিডার ফিডারটা তোলো। হ্যাঁ নাও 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 নাও, ওই সামনে দিয়ে দাও, ওদের সামনে।
নাচে তাই নাচে না কেন? গান দে নাই, গান দিবি তো, গান দিলি না।
আজান দিছে ওই জন্যই।
আদানটা হয়ে যায়।
আচ্ছা আমি গান লাগবে না, পরে ই সেট করে দেবো নি।
আব্বা বাবা আব্বা এমনি নাচো এমনি নাচো নাচো
এটা লাফাইত লাফাইত দৌড় মারছে ক্যামেরার। হ্যাঁ নে নে, ওরে বসান।
না না।